রসুলুল্লাহ সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটা দৈনিক সবচেয়ে বেশিবার করতেন সেটা দুনিয়াবি বিষয়াদি নিয়েছিল না, এমনকি যুদ্ধজয় কিংবা দিলের অন্য কোনো ব্যাপারেও তিনি সাহায্য কামনা করতেন না সেই পুনঃ পুনঃ আওড়ানো দোয়াতে। তিনি কি চাইতেন জানেন? তিনি বলতেন, হে অন্তরসমূহের পরিবর্তনকারী, আপনি আমার অন্তরকে দিনের ওপর দৃঢ় রাখুন। এই দোয়াটাই ছিল দিনের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বেশি উচ্চারিত দোয়া। এই দোয়ায় তিনি আল্লাহকে বলতেন যেন মহান রব তার অন্তরকে দিনের ওপর অটল রাখেন, কোনো বিচ্যুতি যেন সেখানে প্রবেশ করতে না পারে। দোয়াটার শুরুতে যে ইয়া মুকাল্লিবাল কুলুব অংশটা রয়েছে সেটা অত্যন্ত ভয় জাগানিয়া একটা অংশ। ইয়া মুকাল্লিবাল কুলুব মানে হল হে অন্তরসমূহের পরিবর্তনকারী। আল্লাহ সুবহানাহুয়া তাআলার অসীম কুদরতের একটা উদাহরণ হল এই, তিনি যখন তখন যে কোনো অন্তরকে যে কোনো পথে পরিচালিত করতে পারেন। এই কাজটা এত দ্রুত ঘটে যে চোখের পলক ফেলতে যে সময়টুকু লাগে আমাদের, সেই সময়টাকে যদি হাজার কোটি অংশে ভাগ করা হয়, সেই হাজার কোটি ভাগের এক ভাগেরও কম সময়ে এটা ঘটে যাওয়া সম্ভব। আদতে আল্লাহ সুবহানাহু তাআলার কোনো কাজকে কি সময়ের ফ্রেমে বন্দী করা যায়? তিনি যখন কোনো কিছু করতে ইচ্ছা করেন তখন কেবল বলেন হও, আর তা হয়ে যায়। তিনি যে অন্তরসমূহের পরিবর্তনকারী, এই ব্যাপারটা বোঝার জন্য আমরা আমাদের দৈনন্দিন জীবনাচারের দিকে তাকালেই ভালো বুঝতে পারব। ধরুন এই মাত্র একজন লোক পাঁচ পৃষ্ঠা কুরআন তেলাওয়াত করে উঠেছেন। সালাতের আগে আর পরের জিকির আসকার, নফল আর সুন্না সালাতগুলো আদায় করেছেন অপূর্ব মনোযোগ আর প্রশান্তির সাথে। সব মিলিয়ে দিল জুড়ে তার বইছে রবের শ্রবণের ফল্গুধারা। তারপর নৈমিত্তিক রুটিনের অংশ হিসেবে তিনি ফেসবুকে আসলেন। কিছুদূর স্ক্রল করতেই বুঝলেন গোটা ফেসবুক দুনিয়া একটা ব্লকবাস্টার মুভির রিভিউতে সয়লাব। এত ভালো মুভি নাকি মুভি ইন্ডাস্ট্রিতে এর আগে কখনও নির্মিতই হয়নি। যেহেতু ফেসবুক এখন ফলো করলে তার লেখাও দেখায়, ফলো করা হয় না এমন লোকের লেখাজোখাও দেখায়, তার হোম ফিড যেন সেই মুভির রিভিউতে ছেয়ে আছে। তার মন তখন একটু ওয়াসওয়াসা পাওয়া শুরু করবে। এত এত মানুষ দেখছে, সবাই এত ভালো রিভিউ দিচ্ছে, খুব ক্রিটিক্যাল মানুষজন ভূয়সী প্রশংসা করছে, তার মানে কাজটা মনে হয় আসলেই দারুণ হয়েছে। তার অন্তরের একটা অংশ বলবে, মুভিটা দেখে ফেললে মন্দ হয় না, এই একটাই তো মুভি, নিত্যদিন তো আর দেখা হচ্ছে না। অন্তরের আরেকটা অংশ স্মরণ করিয়ে দিবে, না না, ভুলেও ও পথে যাওয়া যাবে না, তোমার অন্তরে এক দারুণ প্রফুল্লতা বিরাজ করছে, আজ সারা দিন তুমি অনেক আমলের মধ্যে ছিলে, দিনের শেষে এই কাজের মাধ্যমে নিজের গুনাহের খতিয়ান শুরু করো না। অন্তরের এই দুই অংশের দ্বৈরথ একটা ভয়াবহ পর্যায়ে চলে যায় এবং অধিকাংশের বেলায় প্রথম অংশ অর্থাৎ ওয়াসওয়াসার অংশটা জয়ী হয়ে যায়। কারণ চোখের সামনে এত এত রিভিউ, মুভিটার এত এত ছোট ছোট ক্লিপ, এত এত রিলস দেখার পরে নিজের নফসকে অবদমিত রাখা কঠিন হয়ে ওঠে বইকি। তারপর তারপর সে মুভিটা দেখা শুরু করে। চোখের গুনাহ, শ্রবণের গুনাহ আর অন্তরের গুনাহ, নানাবিধ রং বেরঙের এক গুনাহের বেশতিতে জড়িয়ে পড়ে সে। অথচ দিনটা কিন্তু তিনি শুরু করেছিলেন খুব চমৎকারভাবেই, কোরআন তেলাওয়াত, জিকির আসকার, নফল সালাত ইত্যাদির মাধ্যমে। আর দিনের সমাপ্তি টানলেন একটা ব্লকবাস্টার মুভি দেখে, যেখানে গুনাহের পসরা সাজানো থরে থরে। মুভির রিভিউটা একটা উদাহরণ মাত্র। এটাকে একটা নাটক বা সিরিয়াল বা ওয়েব সিরিজ কিংবা একটা ইউটিউবের গানের প্লেলিস্ট কিংবা বেগানা পুরুষ অথবা নারীর সাথে আড্ডা কিংবা সোশ্যাল মিডিয়ায় একান্ত চ্যাটিং, নানান উদাহরণে সাজিয়ে নিতে পারেন। আল্লাহর রসুল সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে গেছেন, অন্তর জিনিসটা বড় অগোছালো, অস্থির, চঞ্চল, বিচ্যুতিপ্রবণ। যে কোনো সময় ঠুনকো থেকেও ঠুনকো কারণে অন্তর বিচ্যুতির পথে হাঁটতে পারে। ছোট্ট থেকেও ছোট্ট উসিলায় মানুষ গুনাহের সাগরে অবগাহন করতে পারে। তাই প্রতিদিনের অনেক অনেক দোয়ার ভিড়ে তিনি আমাদের শিখিয়ে দিয়ে গিয়েছেন যে আমাদেরকে সবচেয়ে বেশি চাইতে হবে দিনের ওপর অন্তরের অবিচলতা, স্থিরতা। কোনো ফাহেসা কাজ দেখলে, কোনো বিচ্যুতির উপকরণ বা উসিলা সামনে এলেই যেন আমরা পথ হারিয়ে না ফেলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পড়তেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কালবি আলা দীনিক।